ইদানীং জয়নাল শিকদারের মন মেজাজ বোঝার উপায় থাকে না। স্বভাবসুলভ সারাক্ষণই তিনি গুরুগম্ভীর এবং কঠিন ধাঁচের মানুষ। গত 3 দিন ধরে ছোট মেয়েটার খোঁজ জানলেও একটিবারের জন্য জিজ্ঞেস করেনি মেয়েটার কথা, কিংবা এতটুকু রাগও ঝাড়লেন না কারো উপর, প্রসঙ্গই তোলেননি ওকে নিয়ে। আমিনা বেগম স্বামীর এই নীরবতাটুকুই ভয় পায়। রেগে মেগে কিছু বলে দিলে অন্তত বোঝার ফুসরত থাকতো ভেতরে কি চলে। মীরার সঙ্গে আজ দুদিন ধরে আমিনা বেগমের কথা হয়। মেয়েটা ভালো আছে, শ্বশুরবাড়ির লোক নাকি সাদরেই গ্রহণ করছে ওদের। অর্থই যে সুখ বয়ে আনতে সক্ষম না সেটা তিনিও বোঝেন। প্রকৃত প্রাপ্তি একটা যোগ্য মানুষ। রাতুলের পরিবার মীরার বাবার সঙ্গে কথা বলে বিষয়টা পারিবারিকভাবে মিটমাট করতে চায়। ছেলেটা ভালো, ফ্যামিলিটাও ভালো, উচ্চশিক্ষিত ছেলে। হোক না পারিবারিক সূত্রে কৃষি খামারির কাজ, তাতে কি, তার মেয়েটা তো ভালো আছে। আমিনা বেগম গতকাল থেকেই এই বিষয়টা নিয়ে স্বামীর সঙ্গে একটা মিঠা আলাপ সারতে চাচ্ছেন। কোনোভাবে যদি লোকটার পাহাড় সমরাগ সমতলে নামানো যায়। স্বামীর চেয়ারের পাশে দাঁড়িয়ে চূড়া চোখে পর্যবেক্ষণ করছেন তখন থেকে। জয়নাল শিকদার নির্লিপ্ত ভঙ্গিতে নাস্তা সারছিলেন। স্ত্রীর ভাবভঙ্গি খেয়াল করে খাওয়া অবস্থাতেই শুধালেন।
কিছু বলবে?
ধ্যানমগ্নতা কাটল আমিনার। তবে লোকটার ভারী স্বরে ভয়ে শিথিল হয়ে এলো। চরম দ্বিধাদ্বন্দ্বে ব্যাগ পুহিয়ে শেষমেশ মিনমিনে কণ্ঠে মুখটা খুললেন তিনি।
একটা আবদার রাখবেন আমার?
যদি তোমার মেয়েদের প্রসঙ্গে ব্যতীত অন্য প্রসঙ্গে আবেদন হয়, নিশ্চয়ই রাখব। আবেদন ফেলেছি আজ অবধি তোমার? নিঃশঙ্কে বলো।
বেশ ঠান্ডা গলায় কথাগুলো বললেন জয়নাল। স্বামীর শীতল হুঁশিয়ারিতে চুপসে গেলেন আমেনা। স্ত্রীকে চুপ থাকতে দেখে জয়নালও আর কথা বাড়ালেন না, যা বোঝার বুঝে ফেললেন। স্বামীর নীরবতা তার চিন্তার শতগুণ বাড়িয়ে দিচ্ছে। মেয়েগুলোর জন্য পরাণ পড়ছে তার। অ্যালার্ম লাগিয়েও ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল নাবিলের। জ্বর একটু আধটু আছে, তবে সেসব আপাতত তোয়াক্কা করলে চলবে না, তাড়া আছে। নিলয় বেবিটাকে রিসিভ করতে হবে এয়ারপোর্ট থেকে আজ। শোয়া থেকে এক লাফে উঠে কোনো রকমে ফ্রেশ হয়ে একটা কালো শার্ট গায়ে জড়ালো নাবিল। টেবিলে এসে তাড়া দিল নাস্তার জন্য।
বড় মা, বাদ দাও, লেট হলে ব্যস্ত হতে হবে না, আমি বাইরে থেকে খেয়ে নেব, সময় নেই।
শাহেনা তোর জলদি পায়ে ডিম ভেজে এনে রাখলেন টেবিলে।
শেষ, এত তাড়া দিচ্ছিস কেন? কোথাও যাচ্ছিস নাকি?
নাবিল তির্যক চেয়ে গর্বিত স্বরে বলে।
ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে জরুরি বৈঠক আছে।
আর মানুষ পেলি না?
অবাক দৃষ্টিতে চায় নাবিল, যেন বড় মা খুব গুরুতর অন্যায় কথা বলে ফেলেছে।
এমনভাবে কেন বলছো? তুমি জানো বিশ্ব কোনামিতে তার কত অবদান? মানুষে মানুষে উগ্রতা, দেশে দেশে যুদ্ধ লাগানো, ধর্মে ধর্মে বিভাদ সৃষ্টি করতে কত পটু সে জানো? এমন একজন মহামানবকে কিনা তোমরা যাচ্ছে তাই ভাবে ইগনোর করছো? Not fair.
বর্ষা মাত্রই কোচিংয়ের জন্য বের হবে। রেডি হয়ে ডাইনিংয়ে বসতে বসতে ওর কথার প্রতিউত্তরে বলে।
শেফার আনফেয়ারের হিসেবে তো ভালোই জানেন নাবিল ভাই। তা এই যে আপনি বছরে দুই একবার নিজের বাড়িতে পা মারান, রক্তের মানুষের সাথে দেখা সাক্ষাৎ নেই, কন্ট্রোল নেই, এসব কি আনফেয়ার না?
নাবিল খেতে খেতে বলে।
তুমি আবার কোথা থেকে উদয় হলে? টেকনাফের কথা টেনে তেঁতুলিয়া নিয়ে যাওয়ার স্বভাব তো ভালোই আছে। টানাটানি বাদ দিয়ে পেট পুড়ে খাও, খেয়ে দিয়ে বড় হও। আমি বাড়িতে বছরে আসি আর দশকে আসি, বাড়ি আমার, আমারই থাকবে। আর তুমি আপাতত আমার বাড়ির টেম্পোরারি ভাড়াটিয়া। বিয়ে করে স্বামী বাড়ি গেলেই এহসান মঞ্জিল তোমাকে টাটা বাই বাই করবে।
বর্ষা বড়মার দিকে দুঃখী দুঃখী মুখ করে চায়, ঠোঁট উল্টে বলে।
দেখলে বড় মা, তোমাদের গুণদের ছেলের কথা শুনলে আমি নাকি এহসান মঞ্জিলের ভাড়াটিয়া, আমি তার বাড়িতে ভাড়া থাকি। এত বড় অপমান! ওনাকে কিছু বলবে না তোমরা?
নাবিল ঠোঁট টিপে হাসে। শাহিনা বেগম তীক্ষ্ণ চোখে এক পলক বর্ষাকে দেখে নিয়ে মুচকি হেসে বলে।
ভাড়াটিয়ারাও চাইলে মালিক হতে পারে, শুধু মালিকের মন রাখতে জানতে হয়।
নাবিল কথার মারপেচ বুঝে না, আপন ভঙ্গিতে খাচ্ছে সেভাবেই জবাব দেয়।
হ্যাঁ হ্যাঁ বড় মা, কানা বয়রা সুগার ড্যাডি কিছু একটা ধরে বিদায় করো ওকে। আমার বাড়িতে টই টই করে আর কত ঘুরবে, এসব ভালো দেখায় না।
বর্ষার টলমল চোখে চায় শাহিনার পানে, চোখে চোখে কত নালিশ করেন। শাহিনা বেগমও চোখের ইশারায় আশ্বস্ত করে ওকে। ছেলে মেয়ে দুটোর বাচ্চামো দেখে হেসে ফেলেন তিনি। ঘরে ফিরে একটা শার্টও আয়রন করা না পেয়ে বিরক্ত হলো নাবিল। বহু ডাকাডাকির পর নীরার দেখা পাওয়া যায়। সকল সমস্যার ইনস্ট্যান্ট সমাধান কেবল সেই। চোখ রাঙিয়ে রীতিমতো বিরক্তি নিয়ে আসে মেয়েটা।
আমি বাসায় এত কাজ জীবনেও করি নাই নাবিল ভাই। তুমি আমাকে সবসময় কাজের বুয়ার মতো ট্রিট করো। তোমাদের বাড়িতে গেলেও আমাকে এইভাবেই খাটাও তুমি। আবার আমাদের বাসায় এলেও একই অবস্থা, ভাল লাগে না আমার।
নাবিলের সেদিকে ভ্রুক্ষেপ নেই, থাকলেও ইচ্ছে করে পাত্তা দিল না। আপন ভঙ্গিতে ডিবানে শুয়ে গেমস খেলছে। নীরা সেদিকে চেয়ে ফুঁসে ওঠে। আয়রন করা শেষ হলে শার্টটা নাবিলের মুখে ছুঁড়ে দাঁতে দাঁত পিষে বলে।
বিয়ে কেন করছো না তুমি? আমরা বিরক্ত তোমার উপর। ফুপিকে আর আমাকে রেহাই দাও তো একটু, জন্ম থেকে জ্বালাচ্ছ তুমি খুব।
নাবিল চুপচাপ শার্টটা গায়ে জড়িয়ে বুকের বোতাম লাগাতে লাগাতে ঠোঁটে কেমন একটা মাদকীয় হাসির রেখা টেনে ক্ষীণস্বরে বলে।
এইটুকুতে ক্লান্ত হলে কি করে চলবে? সইবি কিভাবে বাকিটা পথ? আমি তো যেন তেন মানুষ না, কাউকে জ্বালাবো বলে সিদ্ধান্ত নিলে পার্মানেন্টলি জ্বালাই, জ্বলে জ্বলে অঙ্গার হয়ে যাওয়ার মতো জ্বালানো যাকে বলে। কত কত বিকল্প পদ্ধতিতে জ্বালাতে জানি, সেসব তো আদৌ দেখা হয়নি তোর।
নীরা আয়রনটা আলমারিতে রাখতে রাখতে দায়সারা ভাবে বলে।
কে সইবে আজীবন তোমার জ্বালাতন? বিয়ে করে বিদায় হতে পারলেই তো লাইফ সেট।
নাবিল আয়নার সম্মুখে দাঁড়িয়ে চুলে ব্যাকব্রাশ করতে করতে পেছনে থাকা রাগান্বিত মুখটায় চেয়ে কিসের একটা আনন্দ নিয়ে হাসে।
হ্যাঁ সেটাই তো, কোনো রকমে বিয়ে করে ঘরে আনতে পারলেই লাইফ সেট। কাজের বুয়ার সঙ্গে সম্পর্কের একটা প্রমোশন হবে, হওয়ারও দরকার। এত বছরের এক্সপেরিয়েন্স, আমাকে সেবা করার তার একটা ইনকাম তো সে এমনিতেই পায়। ঠিক বলেছি কি না মিস মর্জিনা?
নীরা হতাশ শ্বাস ফেলে, লোকটা কখনোই শুধরাবে না। মুখে যা আসে তাই মন্ত্রমুগ্ধের মতো ঝাঁপ জপতে থাকে। সে পাশে থাকা ওয়াটার বোতলটা হাতে নিয়ে বোতলের থাকা অবশিষ্ট পানিটুকু অগত্যায় ফিক করে ছুঁড়ে মারল নাবিলের গায়ে। বেচারা সদ্য আয়রন করা শার্টটা ভিজে একাকার, সাথে জেল করা চুলগুলো এলোমেলো হলো। হুট করেই হলো, সাবধানতার ফুসরতটুকু পেল না। আকস্মিক আক্রমণ, হতবিহ্বল হয়ে একবার নিজের দিকে চেয়ে রাগী রাগী দৃষ্টিজোড়া সামনে থাকা মেয়েটার দিকে নিক্ষেপ করার আগেই নীরা এক দৌড়ে সিঁড়ি ডিঙিয়ে নিচতলায় ছুট লাগায়। নাবিল গাল ফুলিয়ে শ্বাস ফেলে এক হাতে কোমরে ভর করে দাঁড়ায়। বেশ কিছুক্ষণ দরজার দিকে শান্ত দৃষ্টিতে চেয়ে থেকে আকস্মিক মোহগ্রস্তের মতো কী সব বিড়বিড় করতে করতে মাথা চুলকাতে চুলকাতে হেসে ফেলল, স্মিত হাসি। কারণটা জানল কেবল ঘরের চার দেয়াল আর দেয়াল ঘড়ির পেছনে চুপটি করে বসে থাকা দুষ্ট টিকটিকিটা, যে নাবিলের পুরুষালী ঠোঁটের হাসি রেখা দেখতেই টিকটিক করে ওর মন বায়োল্যান্ড বাজার খবর শুনিয়ে গেল, মনে করিয়ে গেল সেদিনের খড়খড়ে রোদে নাবিলের এক চন্দ্রমল্লিকার প্রেমের পড়ার গল্প। ক্যালেন্ডারের পাতায় বাংলার বৈশাখ, আর নাবিলের কাছে তা ছিল প্রেমের বসন্ত।
মীরা সদ্য গোসল সেরে বেরিয়েছে বাথরুম থেকে। পরনে রাতুলের কিনে আনা গতকালকের খয়েরি রঙের সাদামাটা একটা থ্রি পিস। দেখতে খুব সস্তা ধরনের, বোধহয় ৫০০-র বেশি হবে না। এই সামান্য উপহারেই মেয়েটা চাঁদ পাওয়ার মতো খুশি হয়েছিল। রাতুল বেশ লজ্জিত মুখে ড্রেসের ব্যাগটা দিলেও মীরা স্বামীর দেওয়া ঠুনল উপহার গ্রহণ করে মহা আনন্দের সাথে। তার স্বামীর গায়ে গতরে খেটে খুটে ইনকামের টাকায় কেনা প্রথম জামা। এই উপহার যে মীরার কাছে কত দামি তাকে কি করে বোঝাবে রাতুলকে। পৃথিবীর সবটুকু সুখ তার পায়ের তলায় সঁপে দিলেও এই আনন্দের সমতুল্য হবে না কোনোটাই। শহরের আধুনিকতার মধ্যে আজন্ম বেড়ে ওঠা মেয়েটা এই ছোট্ট গ্রামে নিজেকে কত সহজেই না মানিয়ে নিয়েছে। রাতুলের অসুস্থ বাবার সেবা, সরল মায়ের সাথে বন্ধুত্ব, ছোট বোনটাকে স্নেহ, সবকিছুই অবাক হয়ে দেখে রাতুল। কোনো প্রকার জড়তা ছাড়াই মেয়েটা এই ছোট্ট সংসারটাতে গুছিয়ে নিয়েছে, আপন করে নিয়েছে। রাতুল প্রথমে এই বিষয় নিয়ে উদ্বিগ্ন থাকত, মীরা মানিয়ে নিতে পারবে তো তার অভাব অনটনের সংসারে? রাতুলের নিজের দরিদ্রতার প্রতি যত না আফসোস, তার চেয়ে বেশি মীরার জন্য কিছু না করতে পারার। যদিও এবছর মাস্টার্সটা শেষ করে একটা উচ্চ পদস্থ চাকরির সন্ধান মিলবে, তবু নতুন বিয়ে করা বউয়ের কত শখ আহ্লাদিত থাকে, সেসব পূরণ করতে না পেরে রাতুল ভীষণ ব্যথিত। মীরা ওসব বুঝে। রাতুলকে সে বারবার বোঝায় তার অত বেশি চাহিদা নেই, ভালোবাসার মানুষটার সঙ্গে বাকি জীবনটা কাটাতে পারবে এমন সৌভাগ্যই বা কজনের হয়। মেয়েটা ওর জন্য কত কিছুই না সহ্য করবে। রাতুল অবাক হয়ে দেখে মীরাকে। আল্লাহ বোধহয় তার আজন্মের অসুখের ইস্তাফা টানতে এই অমায়িক রমণীকে জীবনে পাঠিয়েছেন। মীরার স্নিগ্ধ মুখশ্রীতে তাকালেই পৃথিবীর তামাম অভাব ভুলে থাকা যায়। রাতুল সত্যি নিজেকে একজন ভাগ্যবান স্বামী মনে করে। কামনা করে তার স্বর্গীয় সুখে যেন কখনো ভাটা না পড়ে। মীরা দেয়ালে টাঙানো ছোট্ট আয়নাতে চুল মুছতে মুছতে পেছনে ফিরে চাইল। আয়না দিয়ে রাতুলের পলকহীন চেয়ে থাকা দেখল। স্বামীকে অমন ধ্যানমগ্ন হয়ে বসে থাকতে দেখে কিছুটা উদ্বিগ্ন হয়। কাছে গিয়ে কপালে হাত রেখে রাশভারী কণ্ঠে শোধায়।
কি ব্যাপার, কি হয়েছে তোমার? শরীর খারাপ?
রাতুল হেসে ওর কপালে রাখা হাতটা বুকে জড়িয়ে পরিশ্রান্ত কণ্ঠে বলে।
হুম, খুব খারাপ লাগছে। এখানটায় বড্ড জ্বালা। এই যে তুমি ছুঁয়ে দিলে মনে হচ্ছে জ্বালাটা আরও প্রগাঢ় হলো।
মীরা আটকে ওঠে।
সে কি কথা, বুকে জ্বালা মানে বুক জ্বলছে? গ্যাস্ট্রিকের ট্যাবলেট খেয়ে নিতে একটা। দেখি সরত।
রাতুল চোখ বন্ধ করে লম্বা শ্বাস টানে। মেয়েটা বড্ড অবুঝ।
চুপটি করে একটু দাঁড়াও মীরা, আমি একটু শান্ত হই। মন শরীর দুটোই অশান্ত লাগছে। সব সময় তোমার বোকামি, কিছু বোঝো না যেন। এই জ্বালার সম্পর্কে অবগত হলে এতক্ষণে চুমোয় চুমোয় আমার গাল ভিজিয়ে দিতে। কিন্তু তুমি তো বোকা বউ, বুকের দহন নেভাতে কি লাগে জানো না?
মীরা স্বামীর কথার ইঙ্গিত বুঝতে পেরে লজ্জায় মিইয়ে যায়, আমতা আমতা করে বলে।
আমি রান্নাঘরে যাই, মাকে সাহায্য করি।
রাতুল হ্যাঁচকা টানে ওকে নিজের কোলে বসিয়ে বাহু বন্ধনে আবদ্ধ করে নেয়। খোঁচা খোঁচা দাড়িভর্তি গালের সাথে মীরার মসৃণ গাল ঘেঁষে বলে।
মুখ থেকে হাত সরান আমার লজ্জাবতী লতা। টমেটোর মতন লাল হয়ে গিয়েছে গাল দুটো। এমনভাবে ব্রাশ করছে মনে হচ্ছে আজই বিয়ে হলো, আর রাতে হবে।
মীরা মুখে হাত রাখে।
চুপ, একদম চুপ। যা তা বেফাস কথা বলেই যাচ্ছ। এত বেশরম কবে থেকে হলে? আগে তো দেখলেই আসমান থেকে নেমে আসা ফেরেশতা মনে হতো। ডেটে গিয়েও কখনো হাতে হাত ছোঁয়াওনি, আর এখন কি না।
রাতুল ঠোঁট টিপে হাসে।
তোমার জানাই ভুল আছে, আমি আজন্মই বেশরম। তবে সেটা সঞ্চয় করেছি বৈধতার অপেক্ষায়। আগে ছিলাম তোমার বেকার প্রেমিক, এখনো বেকার, তবে এখন আমরা পুরোপুরি বৈধ। সৃষ্টিকর্তাকে সাক্ষী রেখে তিন কবুল করা বউ তুমি আমার, আমার বৈধ নারী, যাকে ছুতে কোনো জড়তা পোহাতে হয় না, ভালোবাসতে অনুমতি লাগে না, যে একান্তই আমার নারী, মিসেস রাতুল তালুকদার।
মীরা গর্বে এর সুখে চোখ বুজে নেয়। চোখ ভিজে এলো মীরার। রাতুল ওর কাঁধে থুতনি ঠেকায়, যেন মনের সবটুকু গ্লানি এই এক আলিঙ্গনেই চিরতরে মুছে দেওয়া সম্ভব। মেয়েটার ভেজা চুল আর শরীরের তীব্র নারীসুলভ ঘ্রাণ শীতল করে ওর ক্লান্ত প্রাণ। সারাদিন টিউশনি করে মাত্রই বাসায় ফিরল রাতুল। মীরা ভাবল গরমে হয়তো খারাপ লাগছে শরীর। প্রসঙ্গ পাল্টাতে বলে।
এক গ্লাস শরবত করে দেব?
রাতুল বিরক্ত হয়, কৃত্রিম ধমকের ভঙ্গিতে বলে।
তোমায় বলেছি শরবত করতে? এত অস্থির হচ্ছ কেন? শান্ত হয়ে বসে থাকো।
মীরা স্বামীর ছেলেমানুষি পাগলামি দেখে কপাল চাপড়ায়। রাতুল ওর ঘাড়ে চুমু এঁকে বিষণ্ণ কণ্ঠে বলে।
আমি তোমার জন্য কিছুই করতে পারছি না মীরা। এখানে তোমার সব কিছুতেই সমস্যা হচ্ছে আমি জানি। এমন সাদামাটা সংসার দেখে তুমি অভ্যস্ত নও। বিশ্বাস করো, এই অভাব দারিদ্রতা আর বেশি দিন নেই। আমার চাকরিটা হয়ে গেলেই আমরা শহরে উঠব, আমাদের সব হবে। তোমার শখ আহ্লাদগুলো যত্ন করে আলমারিতে তুলে রাখবো ততদিন পর্যন্ত। লক্ষ্মীটি, তোমার স্বামী দরিদ্র হলেও তার আত্মা বিশাল। তোমাকে রানীর মতন করে রাখার আমারও যে বহুত শখ।
মীরা ঝাড়ি দিয়ে ওকে নিজের কাছ থেকে ছাড়িয়ে নিল। মুখটা গম্ভীর করে কিছুক্ষণ আগের গুছিয়ে রাখা জামা কাপড়গুলো সেলফ থেকে বের করে এলোমেলো করে দিল। কাঁদছে সে। রাতুল বুঝল না হুট করেই এমন করার কারণ। নিঃশব্দে মীরার পাশে বসে।
জান, কোনো ভুল হয়েছে আমার?
মীরা প্রতিউত্তর না করে ওকে পাশ কাটিয়ে যেতে নিতেই রাতুল হাত দিয়ে হেঁচকা টান মেরে ওকে খাটে বসায়। মীরা অনেকক্ষণ ধস্তাধস্তি করল নিজেকে ছাড়ানোর। পুরুষালী শক্তির কাছে বরাবরের মতোই হার মানল না ওর ছোট্ট নারীদেহ।
ছাড়ো, ছোবে না আমায়, তুমি খুব খারাপ। আমি কি তোমাকে কখনো বলেছি আমার বিলাসবহুল সংসার লাগবে, অমুকের অমুক আছে আমারও লাগবে? বলেছি তোমাকে? কতবার বারণ করেছি এসব বলবে না আমায়। তুমি আমায় নিয়ে এভাবে অনুশোচনা করো জানলে আমার কত খারাপ লাগে বুঝো? ছাড়ো তো।
রাতুল ওর গালে পরপর পাঁচটা চুমু খেয়ে পরম আবেশে শক্ত করে ঝাপটে ধরল।
তোমার রাগটাকে আমি খুব ভয় পাই সোনা। আমার কারণে তুমি কষ্ট পাবে ভাবলেই বুক পুড়ে যায়। এই যে দেখো, কান ধরলাম, আর বলবো না। Promise, promise, promise. এইবার খেতে দাও লক্ষ্মীটি, খিদে পেয়েছে খুব। কি রেঁধেছ?
মীরার মুখ আঁধারে নামিয়ে চায়। মানুষটার ক্লান্ত মুখটার দিকে চাইলে ইচ্ছে হয় পৃথিবীর সবচেয়ে বিলাসবহুল খবরটা তার সামনে এনে দিতে, সবটুকু সুখ তার পদধূলিতে রেখে দিতে ইচ্ছে হয়। সে এসবই প্রাপ্য।
ঘরে বাজার নেই, আলুর ভর্তা, করলা ভাজি আর ডাল করেছি।
মীরা চুপসে যাওয়া মুখের দিকে চেয়ে রাতুলের বুক ভার হয়।
তোমার পছন্দ হয়নি খাবার? হোটেল থেকে আনবো?
মীরা বুকে কিল বসিয়ে প্রকট রাগ দেখায়।
বলেছি একবারও আমার খাবার পছন্দ হয়নি? তুমি ক্লান্ত হয়ে এসে এসব দিয়ে খেতে পারবে কি না সেটা ভেবে মন খারাপ হচ্ছে।
রাতুল হু হু করে হাসল, যেন বিরাট কৌতূহল করেছে বোকা বউটা তার। খাবারের মেনুর কথা শুনে এমন ভঙ্গিতে ঠোঁটে হাসির রেখা ফোটালো যেন পৃথিবীতে আলুর ভর্তা, করলা ভাজি কিংবা ডালের চেয়ে সুস্বাদু খাবার অন্যটি হয় না।
উফ, তাহলে তো আজকের মধ্যাহ্নভোজটা বেশ জমবে। বিবিজানের হাতের আলুর ভর্তা মানে অমৃত। পাঁচ তারকার চিকেনও ফেল। বসে আছো কেন my personal chef? যা আছে নিয়ে আসো তাড়াতাড়ি, খিদেয় পেটে ইঁদুর দৌড়াচ্ছে।
আমি কিন্তু রাঁধতে জানি না, যদি খারাপ হয়?
রাতুলের কণ্ঠে গর্ব।
হলে হবে, আমার বউ খারাপ রাঁধলেও সবাইকে আনন্দ নিয়ে তা খাইতেই হবে।
বেশ তৃপ্তি করে হাতে চেটেপুটে খেলো রাতুল। মীরা পাশে বসে ওর খাওয়া দেখল। কি অসাধারণ একটা মানুষকে বিয়ে করেছে মীরা। কত অল্পতে সন্তুষ্ট সে। বিশেষ চাহিদা বলতে একটু ভালোবাসা। তার স্বামীটা বর্তমান সময়কার বেপরোয়া স্বামীদের মতো না। নেশা পানিতে তার আগ্রহ নেই, না আছে অবৈধ পথে উপার্জন করে হুট করে বড় হয়ে যাওয়ার লালসা। গায়ে গতরে খেটে খাওয়া খাঁটি মানুষ সে। শরীরে পুরুষালী গাম মিশিয়ে বাড়ি ফেরা শক্তিশালী লোক। সে জানে নিজের শখ শৌখিনতা উৎসর্গ করে পরিবারের জন্য ঢাল হয়ে দাঁড়াতে। বাবা মায়ের আদর্শ ছেলে, ছোট বোনের অনুপ্রেরণা, তার প্রিয় আর প্রেয়সীর স্ত্রীর একমাত্র গর্ব। ক্লান্ত পরিশ্রান্ত দেহ নিয়ে মীরার বুকে মাথা দলে অঘোরে ঘুমায় সে। সে এয়ার কন্ডিশনের অফিসে দিন কাটায় না, না মাসে একটা দিন খায় ৫ তারকা রেস্টুরেন্টে। রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে হেঁটে কিংবা লোকাল বাসে ঘুরে ঘুরে টিউশনি করানো নির্লস এক সংগ্রামী মহাপুরুষ সে। সে নিজের চেতনায় স্বাধীন এবং নির্ভীক। মীরার রাতুল সহজভাবে সুখী হয়ে যাওয়া সরল মানুষ। মীরার ঘোর লাগানো ধূসর চোখের শ্যামপুরুষ, যার সকল চেষ্টা ঘুচোয় মীরার নরম ছোঁয়াতে, মীরার উষ্ণ যত্নে। মীরা রাতুলের বাবুই পাখির আরামের সংসার।